নমস্কার, আমি সাধু বাবা। আজকে একটা গল্প বলি। এই গল্পটা এই দুঃখ কষ্টের অবসান কি করে হয়, এটা তো সবারই বেশি, তাই এটা নিয়েই বলি। একটা পুরনো গল্প। হ্যাঁ, গল্পটা কিন্তু গল্পই, ভালো করে শোনো। একজনের খুব দুঃখ, সে আর এই খুব ঠাকুর ভক্ত। তো ঠাকুরের কাছে প্রতিদিন ওই সকাল সন্ধে ধূপকাঠি জ্বালায়, ফুল বেলপাতা তোলে, ঠাকুরকে দেখায় দেয়, নৈবেদ্য সাজায়, পুজো পাঠ করে, অনেক কিছু, সব সময় ঠাকুর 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 ঠাকুর। কিন্তু তবু তার অভাব অনটন, রোগ জ্বালা, এসব নানা রকম তার ঘরে লেগেই আছে। তো সে প্রতিদিনই ঠাকুরকে ডাকে। ঠাকুরের একদিন দয়া হল। ঠাকুর বললে, আরে তুই তো বাবু ধূপ জল আমাকে তো নিয়মিত দিস, আর খুব দুঃখ কষ্টের কথাও তো ডেলি বলিস, প্রতিদিন এই তোর দুঃখ কষ্টের কথা শুনতে শুনতে আমার মনে হলো একবার তোর কাছে যাই, তাই এলাম। তুই এত দুঃখ দুঃখ কষ্ট কষ্ট এরকম ডেলি বলিস কেন, প্রত্যেক দিন বলিস কেন? হ্যাঁ, তো বলছে যে আমার তো ওইটা আছে, তাই ওই দুঃখ কষ্টটা কবে আমার নিবারণ হবে? হ্যাঁ, আমার ওই নুন আনতে পান্তা ফুরায়, অভাব অনটন লেগেই আছে, ছেলেপিলেগুলো জ্বর জ্বালা অসুখ বিসুখ হলে পয়সা কড়ির টান, কোথাও যেতে পারি না, ভালো করে ডাক্তার দেখাতে পারি না, ওই গাছ গাছরা এটা সেটা ওষুধ পালা দিতে হয়, ওইসব খেয়েই রোগগুলো সারে। বলে বেশ ভালো তো, খারাপটা কি হবে? বলছে না, আমার ওই দুঃখ কষ্টটা আপনি একটু দূর করে দেন, আপনি তো সব পারেন। তো বলে তা তো পারি রে, তা এটা আমি পারি বটে বলছিস, তা দুঃখ কষ্ট কার নাই বলতে কি, সবারই তো আছে। তো বলছে যার আছে আছে, না আছে না আছে, আমার দুঃখ কষ্টটা আপনি ইয়ে করে দেন, সবাই আমার থেকে ভালো আছে। ও দেখুন আমাদের পাড়াতে সব দালান দালান বাড়ি, হ্যাঁ আমারই একটা কুঁড়ে চালা ঘর, আমি আর খারাপ লাগে খুব, হ্যাঁ আমাকে কেউ দেখতে লাগে, সবাই ছোট করে। বলে বেশ বেশ ঠিক আছে, তোর এত দুঃখ কষ্ট, তুই এক কাজ কর, ও ওই মাঠের ধারে ওই যে বট গাছটা আছে, হ্যাঁ? তো বলে হ্যাঁ তা আছে। বলে ওই গাছটা তলায় গিয়েছিস কোনোদিন? তো বললে হ্যাঁ। ওই গাছটার তলায় কে কি দেখিস? হ্যাঁ, গাছতলাটা বেশ ঝাঁটপাট পরিষ্কার পরিচ্ছন্ন বটে, আর ওই গাছতলাতে সব ঢেলা বেঁধে দিয়ে আসে লোকে, গাদা ঢেলা ঝুলছে সুতো বেঁধে বেঁধে। বলছে আমি কি ঢেলা বাঁধবো? হ্যাঁ? বলছে তুই ঢেলা বাঁধবি? তো বলছে তা ঢেলা বাঁধলে তো লোকের দুঃখ কষ্ট দূর হয়। তো বলছে হ্যাঁ বোধ হয়, তা নাহলে এত ঢেলা বাঁধে কেন? তো বলছে হ্যাঁ ঢেলা বাঁধলে দুঃখ কষ্ট দূর হয়, কিন্তু আমার একটা কথা শোন, তুই একটা ঢেলা বাঁধ, তবে ওইখানে যে ঢেলাগুলো বাঁধা আছে না, ওই তুই একটা ঢেলা বাঁধবি আর আর একটা ঢেলা ওই যে বেঁধেছে একটা ঢেলা খুলে নিবি, হ্যাঁ, নিয়ে ঘর চলে আসবি। বলছে কেন? না ওই তুই যখন ঢেলাটা বাঁধবি তোর ওই যে দুঃখ কষ্টটা আছে সেটা কিন্তু ঘুচে যাবে, কিন্তু ওই যে ঢেলা বেঁধে গিয়েছে তার ঢেলাটা কিন্তু তোর সঙ্গে চলে এলো, মানে তার দুঃখ কষ্টটা তোর সঙ্গে চলে আসে। হ্যাঁ তাই বেশ, তাহলে আমি ঢেলা বাঁধতে যাবো। হ্যাঁ ঢেলা বাঁধলে যদি দুঃখ কষ্ট দূর হয় তো যাবো। তো বলে হ্যাঁ কিন্তু তোকে একটা ঢেলা কিন্তু খুলে আনতে হবে, হ্যাঁ তার নাহলে কিন্তু দুঃখ কষ্ট যাবে না। তাই নাকি? তো খুলে আনতেই হবে? বলছে হ্যাঁ। তবে তো ঠিক আছে, তবু আমি বাঁধতে যাবো, একটু খুলে নিয়ে আসবো, তার কি আছে। এই মনে করে একটা বেশ ঢেলা ও ঠিক করেছে যে এই ঢেলাটা আমি গিয়ে বাঁধবো। তারপর খানিকটা সুতোও দেখেছে, জোগাড় করেছে, করে সেই মাঠের ধারে সেই বট গাছটাতে তলায় গিয়েছে, এ দেখি বাবা এই তো বোধ হয় শ শ ঢেলা বাঁধা রয়েছে, অনেক ঢেলা, তাহলে কত মানুষের কত দুঃখ কষ্ট আছে। হ্যাঁ এইসব নানা রকম দেখছে আর ভাবছে, আর নিজের ঢেলাটা হাতে করে দৌড়ে আসছে। সুতোটাও ঢেলাতে বেঁধেছে, এবার ঢেলাটা বাঁধবে গাছে ডালে। তো এখন ভাবছে যে তাই তো, এই এত যে ঢেলা, তো বহু লোকে ঢেলা বেঁধেছে, তাহলে বহু লোকের তো দুঃখ কষ্ট আছে। তো যে কি জানি কোন ঢেলাটা আমি না হয় আমার ঢেলাটা বাঁধবো, তো কোন ঢেলাটা আমি খুলে নিয়ে যাবো, এটা চিন্তা করছে। তারপরে ভাবছে যে আমার যা দুঃখ কষ্ট আছে আছে, কিন্তু যে ঢেলাটা আমি খুলে নিয়ে যাবো তার দুঃখ কষ্টটা আবার যদি অন্য কিছু হয়, বেশি হয়, এই চিন্তাটা মাথায় ঢুকে গেল যে আমার দুঃখ কষ্টটা তো আমি যদি কাজকর্ম করি ডেলি 2-4 ঘন্টা, তাহলে তো আমার দুঃখ কষ্ট যেটা অভাব অনটন সেটা তো কেটেও যাবে, আর পয়সা পাতি চেটি হলে পরে তো ডাক্তারখানা দেখানো যাবে, রোগ বালাই সেরেও যাবে, ভালো মন্দ খেলে পরে, হ্যাঁ খাওয়া দাওয়াটা ঠিক হয় না, সেই জন্য এরকম হয়। আমার দুঃখটা তো আমি নিবারণ করতে পারবো, কিন্তু ওই যে ঢেলাটা আমাকে বললো খুলে নিয়ে যেতে, হ্যাঁ গোবিন্দ বেশ লোক বটে বাবু, আমাকে বললো একটা ঢেলা খুলে নিয়ে যেতে হবে। তা এই ঢেলাটা যদি আমি খুলে নিয়ে যাই তাহলে তো ওর দুঃখ কষ্টটা আমার কাছে চলে যাবে, তাহলে ওর দুঃখ কষ্টটা যদি আমার থেকেও খুব মারাত্মক হয়, খুব বেশি হয়, না আমি আর ও ঢেলা খুলবো না, আর আমিও আমার ঢেলা বাঁধবো না। হ্যাঁ আমি গোবিন্দকে বলবো কালকে পুজো করতে গিয়ে। নিয়ে ও ঘর চলে এলো, ঢেলা আর বাঁধা হলো না। তারপর দিন সকালবেলা খুব ধূপ ধুনো দিয়ে ফুল বেলপাতা তুলে মন্দির টন্দির ধুয়ে মুছে পরিষ্কার করে ও বসে গেছে। হ্যাঁ খুব ডাকছে গোবিন্দকে, গোবিন্দের সঙ্গে দেখা করতেই হবে, গোবিন্দকে এটা বলতে হবে, যাতে গোবিন্দ আসে তার জন্য কিন্তু খুব সেদিনে খুব মনোযোগ দিয়ে একাগ্র চিত্তে, হে গোবিন্দ তুমি এসো, আমি তোমার অপেক্ষায়, এই বলে বসে আছে। গোবিন্দ এলো, তারপর বলছে বল কি বলছিস? বলছে আমার তো ঢেলা বাঁধা হলো না গো। বলে কেন? বলে তুমি যে বললে যে ওই আর একটা ঢেলা খুলে আনতে হবে, তা সেই ঢেলাটায় কি দুঃখ আছে কি কষ্ট আছে আমি তো ওখানে গিয়ে বুঝতে পারলাম না। তাহলে আমার দুঃখ কষ্ট থেকে যদি ওইটাতে দুঃখ কষ্ট বেশি থাকে, হ্যাঁ সেই জন্যে আমি আর ওই ঢেলা খুলেও আনতে পারলাম না, আর আমি ঢেলা বাঁধিও নাই, আমি ঢেলা কিন্তু আমি ঘুরে নিয়ে চলে আই. বাবা বেশ করেছিস, ভালো করেছিস, তুই একটু চেষ্টা কর, তোর দুঃখ কষ্ট আমনা আমনি ঘুচে যাবে, কাজ কর, হ্যাঁ কর্ম করলে সব হয়ে যাবে রে। হ্যাঁ না করে কিছু পাওয়া যায় না, কিছু করেই তো কিছু পেতে হয়। হ্যাঁ তা তুই ভালো করে কাজ কর, তোর অভাব অনটন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যা আছে সব বিমুক্ত হয়ে যাবে। এই বলে গোবিন্দ চট করে উধাও হয়ে গেল। ও হতভম্ব, গোবিন্দ, হে গোবিন্দ, তোমার চরণে কোটি কোটি প্রণাম, এত সুন্দর কথাটা তুমি আমাকে বলে গেলে।
কাজ কর। এমনি করে তো আমাকে কেউ কোনোদিন বলে নাই। আমি গোবিন্দ তোমাকে স্মরণ করব আর আমি কাজ করব, তোমাকে স্মরণ করব আর আমি কাজ করব। তুমি তো বললে আমার অভাব অনটন দূর হয়ে যাবে। তারপরের দিন থেকে সে কর্মে ব্রতী হলো, প্রত্যেক দিন কাজে যায় আর একটু একটু করে উন্নতি হতো। এমনি করে সে একদিন অনেক বড় মাপের মানুষ হয়ে গেল, প্রশংসার পাত্র হলো, তার অভাব অনটন দূর হলো। তারপর একটা বছর পরে আবার জন্মাষ্টমীর দিন সুন্দর করে গোবিন্দকে সাজিয়ে আবার পূজায় বসে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হে সত্য সুন্দর, তুমি এমনি এত ভালো। আমার গল্প আজ এখানেই শেষ।